একে চৈত্র মাস, তারপরে আবার একত্রিশ মার্চ ইয়ার এন্ডিং গেল, সবারই ব্যবসাপাতি একটু ডাউন যাইতে আছে। তারপরে তো বউর লগে আছে হারা দিন ঝগড়া অশান্তি লাগিয়া আছে। আর ওই ললিতা এও একটু দেখি উল্টা সুরে গান গায়, বুঝছেন, হাতে টাকা পয়সা কম তো, এখন ফোন করলে ঠিক মতন ফোন ধরে না, পাত্তা পোত্তা দেয় না। তাই এক জ্যোতিষীর কাছে গেছিলাম হাত দেখাইতে, তো জ্যোতিষী হাত কুষ্টি টুষ্টি দেখা এক লম্বা ফিরিস্তি দেশে, প্রায় দুই আড়াই লক্ষ টাকার পাথর আমার পরা লাগবে এবং হে ওনার কাছ দিয়েই কেনা লাগবে। তা আমি কইছি আমার এখন অত টাকা নাই, আমি এখন পাথর পাথর নিতে পারবো না, যখন টাকা হবে তখন দেখা যাবে। এনে কয় দেন আমার পাঁচশো এক টাকা ফিস দেন। তো পাঁচশো এক টাকা ফিস দেওয়ানোর লাগে মানি ব্যাগটা বাইর করছি, মানি ব্যাগের মধ্যে আমার বাবার একটা ছবি রয়েছে, দেখেই উনি কয় কি ওইটা কার ছবি? আমি কইছি আমার বাবার ছবি। কয় উনি তো মারা গেছে। আমি কি হ মারা গেছে, প্রায় বারো তেরো বছর হইল। কয় ঘোর অমঙ্গল, মৃত ব্যক্তির ছবি রাখলে পরে মানি ব্যাগের মধ্যে ঘোর অমঙ্গল। আমি কিন্তু আপনার মানি ব্যাগটা একটু দেখেন না দেখি। কয় কেন? আমি কি বাইর করেন তারপরে কইতে আসি। উনি মানি ব্যাগটা বাইর করছে, দেখি এরকম পাঁচা পাঁচা টাহা। আমি কি একটা টাহা একটু আমার উড়ায় দেখেন, তো একটা পাঁচশো টাকার নোট এরকম উড়ায় দেখাইছে। আমি কি ওই দিন মহাত্মা গান্ধীর ছবি, উনি দেখি মরছে সে ব্রিটিশ কালে, আমার বাবা মরার আরও অনেক আগে। তো হ্যার ছবি রাখলে পরে অমঙ্গল না? হ্যাঁ, নিজের বাবার ছবি রাখলে অমঙ্গল। মহাত্মা গান্ধী দিয়ে আপনার আত্মীয় না স্বজনও না, হ্যাঁ ছবি রাখছেন কিসের লাগিয়া? মাইনসের মাথায় কাঁডাল ভেঙে খাওয়ানোর তাল শুধু। হ্যাঁ, কি করে কার পেছন মারবেন হেই ধান্দা।